Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি team India cricket নিয়ে। ইন্ডিয়া ক্রিকেট নিয়ে কিন্তু বড় বড় কিছু আপডেট বেরিয়ে এসেছে। ইন্ডিয়া ক্রিকেটারদের প্রতি কিন্তু BCCI নতুন কিছু কঠিন নিয়ম লাগু করেছে। আমরা এই ভিডিওতে সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং টিম ইন্ডিয়া নিউজিল্যান্ডের বিপক্ষে কবে দল ঘোষণা করবে সে আপডেটটাও কিন্তু কারেন্ট বেরিয়ে এসেছে। আমি তোমাদের এই ভিডিওতে তা জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এবং আমাদের চ্যানেলে প্রথমবার এসে ভিডিওটি দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবে। বন্ধুরা, আমরা যদি মেন টপিকে চলে যাই, যে ইন্ডিয়া ক্রিকেটারদের প্রতি ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ BCCI কিন্তু নতুন কিছু শক্তিশালী তোমার নিয়ম জারি করেছে, যেটা কিন্তু অবশ্যই ক্রিকেটারদের মানতে হবে বন্ধুরা। এবং সেটা কিন্তু তোমার বিশৃঙ্খল বিরাটদের অর্থাৎ ভারতীয় ক্রিকেটারদের কিন্তু একটা বিশৃঙ্খলতা রয়েছে, কেননা তারা নিজের একটা ব্যক্তি স্বাধীনতা কিন্তু তারা সবসময় প্রভাব খাটিয়ে যায়। তো সেটা রুখতেই কিন্তু BCCI এই নতুন নিয়মগুলো জারি করেছে, যেখানে প্রথম যে নিয়মটি বলেছে সেটা কিন্তু নিয়মিত ক্রিকেটারদের ঘরোয়া ক্রিকেট খেলতে হবে, অর্থাৎ রঞ্জি ট্রফি, সৈয়দ মুস্তাক আলী ট্রফি, এছাড়া যে সমস্ত বিজয় হাজারে ট্রফি, এই যে ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্টগুলো হয় সেই ক্রিকেট টুর্নামেন্টগুলো কিন্তু খেলতে হবে ক্রিকেটারদের, সেটা একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। বিশেষ কোনো সমস্যা না থাকলে নিয়মিত ঘরোয়া ক্রিকেট খেলা বাধ্যতামূলক। এছাড়া যদি 1.5 মাসের বিদেশি সফর থাকে সেখানে 14 দিন থাকতে পারবে তাদের সঙ্গে পরিবার, অর্থাৎ 1.5 মাসের বিদেশি সফর একটা বড় 5 ম্যাচের টেস্ট সিরিজ বা কোনো আইসিসি টুর্নামেন্ট বিদেশিতে যদি হয়ে থাকে সেখানে 14 দিন সময় দিয়েছে, যেখানে তাদের পরিবাররা তাদের সঙ্গে থাকতে পারবে, সেই সুযোগটা কিন্তু দিয়েছে BCCI। এছাড়া ব্যক্তিগত কোনো কর্মী অর্থাৎ মানে PS personal secretary বা তোমার ব্যক্তিগত কোনো কর্মী কিন্তু দলের সঙ্গে থাকতে পারবে না, তারা পার্সোনাল সেটা খরচা বহন করে তারা থাকবে। এবং ক্রিকেটাররা যখন দলের সঙ্গে থাকবে সেরকম তাদের কিন্তু কোনো পিএ তাদের সঙ্গে থাকবে না। এবং একা একা যাতায়াত করা অর্থাৎ স্টেডিয়াম থেকে টিম হোটেল পার্সোনালি একা যাতায়াত করা এটা চলবে না, তাদের যে টিম বাস রয়েছে সেই টিম বাসে যাতায়াত করতে হবে, সেটা জানিয়ে দিয়েছে। এছাড়া বিদেশে যদি তারা যায় তারা 3টের বেশি সুটকেস ব্যবহার করতে পারবে না, সেক্ষেত্রে একটার মনে করো 50 কেজি ওজন, সেক্ষেত্রে 3টা সুটকেসের 150 কেজি ওজন, সেটাই কিন্তু বেস্ট বলা হয়েছে। এর ছাড়া যদি বেশি কোনো নিয়ে যায় তাহলে সেই খরচা কিন্তু ক্রিকেটারদের আলাদা করে দিতে হবে, বাড়তি খরচ। অনুশীলন ছেড়ে বেরিয়ে আসা যাবে না, অনুশীলন যে টাইম করেছে সেই টাইম অনুযায়ী অনুশীলন করতে হবে। সিরিজ চলাকালীন ব্যক্তিগত কোনো তোমার ফটোশ্যুট অথবা কোনো অ্যাডভাইস এ সমস্ত কিছু সিরিজ চলাকালীন এ সমস্ত ছেড়ে ওখানে যাওয়া যাবে না ফটোশ্যুটে। বোর্ডের যে সমস্ত ফটোশ্যুট হবে সেখানে অবশ্যই থাকতে হবে। এছাড়া যদি কোনো ম্যাচ তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মনে করো তোমার একটা 5 ম্যাচের টেস্ট সিরিজ আছে, সেখানে একটা টেস্ট ম্যাচ হয় 5 দিনের, সেই 5 দিনের টেস্ট ম্যাচটা হয়তো 2-2.5 দিনে শেষ হয়ে গেল, তারপরেও কিন্তু প্লেয়ারদের ঘরে যাওয়া যাবে না, অর্থাৎ তারা কিন্তু সেই টিমের সঙ্গেই সময় দিতে হবে। তো এ সমস্ত কিন্তু একটা নিয়ম ক্রিকেটারদের কড়া একটা সতর্কবার্তা কিন্তু দিয়ে দিয়েছে, যেটা অবশ্যই মানতে হবে প্লেয়ারদের। তো অবশ্যই এটা কিন্তু পজিটিভ এবং নেগেটিভ দুদিকেই যেতে পারে, কেননা ক্রিকেটারদের একটা মানসিকতার ব্যাপার থাকে।
তো সেক্ষেত্রে আমরা যদি দেখি বিদেশি অন্যান্য যে বোর্ডগুলো আছে তারা কিন্তু এই সমস্ত কিন্তু কঠিন নিয়ম মেনেই কিন্তু চলে। ভারতীয়দের পক্ষে সেগুলো ব্যতিক্রম চলেছিল এতদিন, বাট BCCI এটা কিন্তু শক্তপোক্ত একটা বাঁধন ক্রিকেটারদের উপর দিয়ে দিল। তো এরপরে যে আপডেট নিয়ে কথা বলবো বন্ধুরা, টিম ইন্ডিয়ার যে চ্যাম্পিয়ন্স ট্রফির কিন্তু একাদশ অর্থাৎ মানে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করেনি team India, বাট তার অপেক্ষার অবসান ঘটতে চলেছে। কেননা ভারতীয় ক্রিকেট বোর্ড পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে আজ শনিবারের মধ্যেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দল তারা ঘোষণা করতে চলেছে। তো যতদূর সম্ভব শনিবার 12টার মধ্যেই তারা দল ঘোষণা করবে এবং সেটা সামনে চলে এলে আমি তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। এটা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির আপডেট। এছাড়া আমরা যদি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আর কথা বলি, সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি দেখো, যেটা বললাম আজকে শনিবারেই দল ঘোষণা হবে এবং নেতৃত্ব কিন্তু সম্ভবত রোহিত শর্মাই দিতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম ইন্ডিয়াকে। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে অজিত আগারকার যে আছে ভারতের নির্বাচন প্রধান, সে কিন্তু সেটা জানিয়ে দিয়েছে। এছাড়া কিন্তু আজকে ইংল্যান্ডের বিপক্ষে যে ওডিআই দল আছে সেই ওডিআই দলও ঘোষণা করা হবে। টি-20 দল ঘোষণা হয়ে গিয়েছে, আমি তোমাদের আগে জানিয়ে দিয়েছি। তোমরা যারা দেখোনি অবশ্যই ভিডিওতে গিয়ে দেখে নেবে আমাদের। এছাড়া দল ঘোষণা নিয়ে যদি যে চর্চাটা রয়েছে সেটা কিন্তু জাসপ্রীত বুমরাকে রয়েছে, কেননা 15 জনের দলে কিন্তু সেই জাসপ্রীতকে রাখা হবে কি হবে না সে নিয়ে একটা সমস্যা রয়েছে। কেননা সিডনি টেস্ট যখন হয়েছিল সেখানে চোট পেয়েছিল বুমরা, তাকে 2 সপ্তাহ বিশ্রাম দেওয়ার পরামর্শ দিয়েছিল, যদিও তোমার বুমরা নিজে তা খারিজ করে দিয়েছে, তার বিশ্রামের প্রয়োজন নেই। অস্ট্রেলিয়া সফরের পর তাকে নিয়ে যতই সমালোচনা হোক না কেন চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু তোমার বুমরা ফিরতে পারে এমন সম্ভাবনা রয়েছে, যদিও আমাদের অপেক্ষা করতে হবে। তার চোট নিয়ে এখনও পরিষ্কারভাবে কিছু সামনে আসেনি, দেখা যাক কী হয়। অবশ্যই রোহিত শর্মা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে খারাপ পারফরমেন্স করলেও তাকেই কিন্তু নেতৃত্ব দিতে হবে, এটা জানিয়ে দিয়েছে অজিত আগারকার। তোমার সাংবাদিক সম্মেলন করে ভারতীয় BCCI যে কর্তারা আছে জানিয়ে দিয়েছে। মুম্বাইয়ের একটি মাঠে যে রোহিত শর্মা সাম্প্রতিক, রোহিত শর্মা কিন্তু মোটামুটি তোমার মুম্বাইয়ের হয়ে যে প্র্যাকটিস, যে তোমার ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট সেখানে গিয়ে প্র্যাকটিস করছে এবং খেলছে, তাকে ভালো, যদিও ওয়ানডে বা সাদা বলে ক্রিকেটে রোহিত শর্মা কী সেটা তো আমরা সকলেই জানি, এ নিয়ে নতুন কোনো কিছু আমি বলতে পারছি না। এছাড়া যশস্বী জসওয়ালকে নিয়ে একটা মাথা ব্যথার কারণ রয়েছে। দলে যদি যশস্বীকে সুযোগ দেয় তাহলে কাকে নিয়ে খেলা, কাকে বসিয়ে খেলাবে? তোমার রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল, KL Rahul, Shreyas Iyer, এই টপ 5 তো সম্ভবত থাকছে, কেননা বিগত যে আইসিসি ইভেন্ট সেখানে এই টপ 5 ভালো করেছে, কাকে বাদ দিয়ে কাকে খেলাবে? যদি ইংল্যান্ডের বিপক্ষে ওডিআই সিরিজে একটা ঝালিয়ে প্লেয়ারদের ঝালিয়ে নেওয়ার একটা সুযোগ থাকছে, সেখানে একটা পরীক্ষার ব্যাপার থাকছে, প্লেয়ারদের পারফরমেন্সেরও ব্যাপার থাকছে, এ সমস্ত কিছু কিন্তু থাকবে। যদিও কিন্তু ভারতের ম্যাচ চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে 20 ফেব্রুয়ারি, দ্বিতীয় match high voltage match India Pakistan সেটা 23 ফেব্রুয়ারি।
তো এই সমস্ত আপডেটগুলো বেরিয়ে এসেছে এবং সবার নজর আজকে সেই চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা কীরকম হয়, তোমরাও নজর রেখো এবং আমাদের চ্যানেলটি ফলো করো। আমি কিন্তু কারেন্ট আপডেট চ্যানেলে দিয়ে দেবো বন্ধুরা। এছাড়া কেকেআর নিয়ে অনেক আপডেট বেরিয়ে এসেছে, কেননা কেকেআর নতুন একটা প্লেয়ার যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও আমি রেকর্ডিং করা হয়ে গেছে, এডিট করে আমি তোমাদের নেক্সট ভিডিওতে সেটাও জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু চ্যানেল ফলো করে পাশে থেকো। Bye bye.